মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে সবাই চায়, কিন্তু অনেকেই জানে না মুরগির বাচ্চাকে কোন খাবার এবং ওষুধ প্রয়োগ করলে মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। আবার অনেকেই রয়েছেন যারা উল্টাপাল্টা অ্যান্টিবায়োটিক ঔষধ কিংবা মাল্টিভিটামিন খাইয়ে মুরগির বাচ্চাগুলোকে দ্রুত বড় করতে গিয়ে আরও ক্ষতিগ্রস্ত হয়ে পড়েন। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দিব কোন ওষুধ এবং কোন খাবার খাওয়ালে আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে এবং মাল্টিভিটামিন কিভাবে প্রয়োগ করলে আপনার মুরগির বাচ্চার কোনো ক্ষতি হবে না। তাই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি শামীম আছি আপনাদের সঙ্গে, নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও। মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে হলে সর্বপ্রথম আপনাকে আপনার মুরগির বাচ্চার জন্য আদর্শ কোয়ালিটির পুষ্টিকর খাদ্য নিশ্চিত করতে হবে। আপনি যদি আপনার মুরগির বাচ্চাকে সবসময় পুষ্টিযুক্ত খাবার খাওয়ান তাহলে আপনার মুরগির বাচ্চা সঠিক পরিমাণে খাবার খাবে। আর আপনার মুরগির বাচ্চা সবসময় পুষ্টিযুক্ত খাবার খাওয়ার কারণে তার গ্রোথ হরমোন বৃদ্ধি পাবে, ওজন বৃদ্ধি পাবে এবং সে দ্রুত বড় হবে। তাই আপনার মুরগির বাচ্চাকে 1 থেকে 30 দিন পর্যন্ত অবশ্যই সোনালি স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার ফিড খেতে দিবেন। এতে আপনার মুরগির বাচ্চার ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম ও ফসফরাসের ঘাটতি পূরণ হবে। আর এই স্টার্টার ফিডে পর্যাপ্ত পরিমাণে ফাইবার রয়েছে, যা মুরগির বাচ্চার গ্রোথ হরমোন বৃদ্ধি করতে সহায়তা করে। তাই অবশ্যই মুরগির বাচ্চাগুলোকে 1 থেকে 30 দিন পর্যন্ত সোনালি স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার ফিড খেতে দিবেন। আর আরও একটি কথা না বললেই নয়, অবশ্যই আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে ফিড খাওয়ানোর ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন ভালো কোয়ালিটির গুণগত মানসম্পন্ন ফিড খাওয়ানোর জন্য। কারণ বর্তমান সময় বাজারে অধিক পরিমাণে 2 নম্বর অর্থাৎ বাজে কোয়ালিটির ফিড রয়েছে, যা মুরগির বাচ্চাকে খাওয়ানোর ফলে মুরগির বাচ্চা তো দ্রুত বড় হবেই না, বরং এই বাজে কোয়ালিটির ফিড খাওয়ানোর কারণে মুরগির বাচ্চার গ্রোথ হরমোন কমে যাবে, মুরগির বাচ্চা পুষ্টিহীনতায় ভুগবে এবং একটা সময় প্রচুর পরিমাণে দুর্বল হয়ে মুরগির বাচ্চাগুলো মারাও যেতে পারে। তাই এই ভুলটা কখনোই করা যাবে না। অবশ্যই ভালো কোয়ালিটির আদর্শ গুণগত মানসম্পন্ন ফিড মুরগির বাচ্চার জন্য নিয়ে আসতে হবে। তাহলে আমরা জানতে পারলাম মুরগির বাচ্চাকে কতদিন বয়স থেকে কোন ফিড খাওয়ালে মুরগির বাচ্চা দ্রুত বড় হয়। এখন আমরা জানব এই ফিডের পাশাপাশি মুরগির বাচ্চাগুলোকে দ্রুত বড় করতে কোন কোন ওষুধ প্রয়োগ করতে হবে এবং তা কিভাবে ব্যবহার করতে হবে। আমরা সকলেই জানি মুরগির বাচ্চাকে সবসময় সুস্থ রাখতে ও দ্রুত বড় করতে হলে পুষ্টিকর খাদ্যের পাশাপাশি মুরগির বাচ্চাকে কিছু ঔষধ প্রয়োগ করতে হয়। সেই ওষুধগুলো কি কি এই বিষয় নিয়ে এখন আলোচনা করা যাক। কম বেশি আমরা সকলেই জানি মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে হলে মাল্টিভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম ও ফুড প্রিমিক্স জাতীয় ঔষধ খাওয়াতে হয়। আপনি আপনার বাড়িতে থাকা কিংবা খামারে থাকা মুরগির বাচ্চাগুলোকে দ্রুত বড় করতে হলে মাল্টিভিটামিন হিসেবে খাওয়াতে পারেন রেনা WS অথবা ভাইটাল অ্যামাইনো ফুড। এই দুইটা মাল্টিভিটামিন মুরগির বাচ্চার ভিটামিন B1, B2 সহ সকল ভিটামিনজনিত ঘাটতি পূরণ করতে সহায়তা করবে, মুরগির বাচ্চার খাবার রুচি বৃদ্ধি করবে, মুরগির ওজন বৃদ্ধি করবে এবং দ্রুত বড় হতে সাহায্য করবে। তার সাথে আপনারা নিয়ে নেবেন ক্যালপ্লেক্স। ক্যালপ্লেক্স মুরগির বাচ্চার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে, মুরগির বাচ্চার হাড় মজবুত করতে সাহায্য করবে। তার সাথে আপনারা নিয়ে নেবেন রেনাসি এবং জিঙ্ক।
ভিটামিন সি অর্থাৎ রেনাসি মুরগির বাচ্চার ভিটামিন সি এর ঘাটতি পূরণ করবে, মুরগির বাচ্চার শারীরিক দুর্বলতা কাটাতে সাহায্য করবে এবং মুরগির বাচ্চাকে সবসময় অ্যাক্টিভ আর চঞ্চল রাখতে সহায়তা করবে। আর জিঙ্ক মুরগির বাচ্চার খাবার রুচি বৃদ্ধি করতে সহায়তা করবে, মুরগির বাচ্চার নতুন পলক গজাতে সাহায্য করবে। তাছাড়াও মুরগির বাচ্চাকে জিঙ্ক খাওয়ালে মুরগির বাচ্চার দখল কেটে যাবে এবং যে কোনো অ্যান্টিবায়োটিক প্রয়োগের পরে মুরগির বাচ্চাকে জিঙ্ক খাওয়ালে মুরগির বাচ্চার অ্যান্টিবায়োটিকের দখলটা কেটে যায়, যার কারণে মুরগির বাচ্চাগুলো সাধারণভাবে দুর্বল হয়ে পড়ে না আর সুস্থ থাকে, চঞ্চল থাকে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওতে বলা এই ওষুধগুলো একটি মুরগির বাচ্চাকে দ্রুত বড় করার জন্য পুষ্টিকর খাবারের পাশাপাশি যথেষ্ট। তাই আপনারা চাইলে আপনাদের মুরগির বাচ্চাকে দ্রুত বড় করার জন্য এই ওষুধগুলো প্রয়োগ করতে পারেন। একটা কথা আবারও ক্লিয়ার করা উচিত, মুরগির বাচ্চাদের জন্য মাল্টিভিটামিন হিসেবে রেনা ডব্লিউএস অথবা ভাইটাল অ্যামাইনো ফুড এই দুইটার যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। এই সবগুলো ওষুধের পাশাপাশি যদি মাল্টিভিটামিন হিসেবে রেনা ডব্লিউএস অথবা ভাইটাল অ্যামাইনো ফুড অ্যাড করে কম্বাইন্ড করে আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে একটি কোর্স করান, তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে। এখন অনেকের মনেই প্রশ্ন আসতে পারে, এই ওষুধগুলো ব্যবহারের নিয়ম কি এবং এই ওষুধগুলো মুরগির বাচ্চাকে কতদিন বয়সে প্রয়োগ করলে সবচাইতে ভালো রেজাল্ট পাওয়া যায়। এই প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। মুরগির বাচ্চাদের ক্ষেত্রে এই ওষুধগুলো ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতি 1 লিটার পানিতে 1 মিলি করে প্রতিদিন দুই বেলা করে 5 থেকে 7 দিন একটানা কন্টিনিউ করতে হবে, অথবা যে কোনো ভেটেরিনারি ডক্টরের পরামর্শ অনুযায়ী এই ওষুধগুলো ব্যবহার করতে হবে। সাধারণত মুরগির বাচ্চাগুলোর বয়স যখন 11 থেকে 12 দিন হয়ে যায়, তখন এই ওষুধগুলো একসাথে কম্বাইন করে ব্যবহার করতে পারলে সবচাইতে ভালো রেজাল্ট পাওয়া যায়। তাই আপনার মুরগির বাচ্চার বয়স যখন 11 থেকে 12 দিন হয়ে যাবে, এই ওষুধগুলো একসাথে মিশিয়ে আপনারা যদি আপনাদের মুরগির বাচ্চাগুলোকে প্রয়োগ করেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনার মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে যাবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে কোন খাবার এবং ওষুধ প্রয়োগ করবেন এবং তা কিভাবে ব্যবহার করবেন এবং কোন নিয়মে ব্যবহার করলে মুরগির বাচ্চার কোনো ক্ষতি হবে না। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যদি এই বিষয়ে আরও কোনো কিছু জানার থাকে, তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং উপকারী বলে মনে হয়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।